আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন যে একটি রাসেল ভাইপার নামে একটি সাপ বাংলাদেশে আমাদেরকে খুব উৎপাত করতেছে। আল্লাহ পাকের কাছে দোয়া করুন এই সাপের ছোবল থেকে যেন আমাদেরকে রক্ষা করেন, আমিন। বিগত 10 বছর আগে এই সাপটি বাংলাদেশে ছিল না, ইদানিং এই সাপটি আবার বাংলাদেশে দেখা দিয়েছে এবং যেখানে সেখানেই পাওয়া যাচ্ছে এই সাপটি। বাংলাদেশের 28টি জেলার মধ্যে এই সাপটি দেখা দিয়েছে এবং অনেক লোককে ছোবল দিয়েছে, তারা কেউই বাঁচেনি। এই সাপটি একটি ভয়ানক বিষাক্ত সাপ। অন্যান্য বিষাক্ত সাপ যেরকম মানুষ দেখলে পালিয়ে যায়, এই সাপটি পুরোই বিপরীত, বরঞ্চ এই সাপটি মানুষ দেখলে এগিয়ে আসে ছোবল দেওয়ার জন্য। এই সাপের প্রধান খাদ্য হলো ইঁদুর। ইঁদুর মানুষের আশেপাশেই থাকে, যার ফলে এই সাপও মানুষের আশেপাশেই থাকে, কারণ ইঁদুরকে ধরতে এসে মানুষের আশেপাশে পড়ে যায়। এই সাপের আরেকটি বৈশিষ্ট্য, দ্রুত বংশবিস্তার করতে পারে। অন্যান্য সাপ ডিম পাড়ে, কিন্তু এই সাপটি ডিম পাড়ে না, ডাইরেক্ট বাচ্চা দেয়। 50 থেকে 80টি বাচ্চা একসঙ্গে দেয়, যার ফলে এই সাপের বংশবিস্তার অনেক বেশি। এই রাসেল ভাইপার সাপটি আপনাদের যদি কোনো সময় চোখে পড়ে, সাথে সাথে মেরে ফেলবেন, কারণ এই সাপটি যদি কাউকে কামড় দেয় তাকে বাঁচানো অসম্ভব হয়ে যাবে। বিশেষ করে কৃষক ভাইরা আপনারা একটু সতর্ক বেশি থাকবেন, কারণ ধান খেতে ইঁদুর থাকে, ওই ইঁদুর খাওয়ার জন্য ধান খেতেও এই সাপটি বেশি থাকে। আর নদী এলাকায় এই সাপটি বেশি দেখা দিয়েছে, কারণ এই সাপটি ভারত মহাদেশ থেকে এদিকে এসেছে। বিশেষ করে পদ্মা নদীর আশেপাশে এই সাপটি বেশি দেখা দিয়েছে। আরেকটি কথা, এই সাপের যে শব্দটি হয় ফসফস ফসফস শব্দ, এই শব্দটি খুব ভয়ানক শব্দ, অনেক জোরে হয়। অন্যান্য সাপের তুলনায় এই সাপের ফসফস শব্দটি খুব জোরে জোরে করে। বাংলাদেশে এই সাপটির নাম হলো চন্দ্রবোড়া সাপ, আবার কেউ বলে উলুবোড়া। কিন্তু কোনো এক বৈজ্ঞানিক একে রিসার্চ করে এর নাম দিয়েছে Russell's ভাইপার। এই সাপটি দেখতে অজগরের বাচ্চার মতো দেখা যায়। এই সাপের মাথার সাইডটিও চিকন, লেজের সাইডটি চিকন, মাঝখানে মোটা, আর লেজটি একটু খাটো হয়। অন্যান্য সাপের তুলনায় এর লেজ খাটো। আল্লাহ না করুক এই সাপটি যদি কাউকে কামড় দেয়, দ্রুত হাসপাতালে নিয়ে যাবেন। কাছাকাছি যেই হাসপাতালটি আছে ওই হাসপাতালে নিয়ে যাবেন। কোনো ওঝা বা ফকির কারো কাছে নিবেন না।
দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যাবেন। কোনো ওঝা ফকিরের কাছে নিয়ে গেলে বাঁচানো সম্ভব হবে না। এই সাপ কামড় দিলে সাথে সাথে সারা শরীরে বিষ ছড়িয়ে পড়ে। এই ভয়ানক সাপ থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। আর এই সাপের চলার গতি খুব জোরে, এক সেকেন্ডে 5 থেকে 6 সেন্টিমিটার এই সাপটি দ্রুত চলে। বিশেষ করে এই সাপটির দৈর্ঘ্য 5 থেকে 6 ফিট লম্বা হয় এই সাপ। এই Russell's ভাইপার থেকে আমরা সবাই সতর্ক থাকি এবং চোখ কান খোলা রেখে চলাফেরা করি। আরেকটি কথা সবার জানা দরকার, এই রাসেল ভাইপার 5 ফিট দূরের থেকে সবল মারতে পারে। সুতরাং আপনারা যদি কেউ এই রাসেল ভাইপারকে দেখে থাকেন তাহলে 5 ফিট দূরে থাকবেন এই রাসেল ভাইপার থেকে, এবং এই 5 ফিট দূর থেকেই একে লাঠি দিয়ে আঘাত করে মারবেন। এই বিষাক্ত রাসেল ভাইপারের সবল থেকে আমাদেরকে আল্লাহ পাক হেফাজত করুন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতেছি। শেষ করার আগে একটি অনুরোধ, এই ভিডিওটি আপনারা শেয়ার করে দিন, বন্ধুবান্ধবকে জানিয়ে দিন এই রাসেল ভাইপার থেকে সতর্ক থাকার জন্য। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।